আজ তোমার জন্মদিন। আত্মার জগৎ থেকে সৃষ্ট স্রষ্টার কৃপায় মায়ের গর্ভে তুমি ভূমিষ্ঠ হয়েছিলে এই দিনে, দু চোখে বেশ স্বপ্ন নিয়ে তুমি ফেলে আসা অতীত আজ স্মৃতিময় বিষাদ নিয়ে সময়। ইচ্ছে হলেই পারো না তুমি ফিরতে সে শৈশবের প্রহরে, তবুও মানবতায় মানবীয় সত্তা সকল আজ দূরে কাছে। ক্ষমা করো তাঁদেরকে সদা, যারা দিয়েছিল তোমার মনে বড় ব্যথা। মানুষ তুমি থেকে যাও মানবাধিকার এ প্রান্ত জুড়ে। তোমার জীবনে বিশেষ এই দিন শান্তিময় সুন্দর হোক। আজ তোমার জন্মদিন, জীবন মরণের মাঝে এই ধরণী। সুখ দুঃখের মান অভিমানের জগতের সাদাকালো নিয়ে নিঃস্বার্থ ভেব নিজেকে সব সৎ কর্মে ও প্রেরণার প্রত্যয়ে। মানুষ তুমি স্রষ্টার দূত রূপে পৃথিবীতে শান্তি প্রার্থনায় শত কষ্টে বেদনায় সব কিছু সয়ে রয়ে যাও বিশ্বাসে। খুঁজে নাও স্বর্গ মাতৃসেবায় অনন্ত ভালোবাসার এই ইচ্ছায়। খুঁজে নাও স্বর্গ মাতৃসেবায় অনন্ত ভালোবাসার এই ইচ্ছায়। প্রকৃতির সাথে একান্তে কর্মের সাফল্য ও ধ্যান চর্চায় আস্থা। ভালো মন্দের মাঝেই রয়েছে স্বর্গ নরকের দৃশ্যত ঠিকানা। সব সমাপ্তিতে রেখো বিশ্বাস, প্রার্থনা শুধু জগৎ বিধাতায় সদা। আজ তোমার জন্মদিন, জীবন মরণের মাঝে এই ধরনী, এই ধরনী।